কৃতিকা, এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার,
নতুন খাবার, টেস্টি ট্যাঙ্গো খাবার,
টেস্টি ট্যাঙ্গো খাবার। এই টেস্টি ট্যাঙ্গো খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটাও খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই? আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
না। আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটেও তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটে আছে একটা পাঁচ টাকার ছবি।
পাঁচ টাকা নোটের ছবি।
হ্যাঁ
তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে একটা পাঁচ টাকা নোটের ছবি পেলি।
হ্যাঁ,
এটা দোকানে গেলে তোকে পাঁচ টাকা দিয়ে দেবে।
কি মজা, আমি খুব খুশি।
তুই খুশি?